সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গো পেলে সব সমস্যা সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গো পেলে সব সমস্যা নমস্কার সময় কি করে গড়িয়ে যায় দেখুন সময় কিভাবে চলে যায় আমরা বলি সময় কারোর জন্য থামিয়া থাকে না পৃথিবীর সময় কিন্তু খুব নিষ্ঠুর আমরা বলি সময় খুব আমার প্রিয় অকেকও বলে গোল্ডেন সময় আমি বলি একদমই না আপনার দিন চলেই যাচ্ছে সেই দিনটাই গোল্ডেন যেটা আপনি কাটিয়ে এসছেন সেটাই গোল্ডেন যেদিন আসছে সেদিন আরও কঠিন এটা আপনি হারে হাটে বুঝতে পারছেন মানে আমি কথাটা যেটা বলছি যেদিন চলে গেছে সেদিন গোল্ডেন এবং যেদিন আসছে সেদিন আরও কঠিন কী ঠিক বলছি কিনা বলেন হারে আর বুঝতে পারছেন কি না যেদিন আসছে আরও কঠিন অর্থাৎ যেদিন সময় চলে যায় সেটাই গোল্ডেন টাইম কামিং টাইম গোল্ডেন টাইম আমি বিশ্বাস করি না কামিং টাইম হচ্ছে স্ট্রাগল টাইম কামিং টাইম হচ্ছে ফাইটিং টাইম কামিং টাইম হচ্ছে কষ্টের টাইম সেগুলোকে ওভারকাম করতে হবে কিভাবে বুদ্ধি দিয়ে এবং কপাল দিয়ে বুদ্ধি দিয়ে এবং কপাল দিয়ে বুদ্ধি দিয়ে এবং কপাল দিয়ে ইটস ইজ টাফ টাইম আর যেটা চলে গেল সেটা হচ্ছে গোল্ডেন টাইম বলবো রাশিফল তার আগে বলবো অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন যোগাযোগ করার জন্য নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো এই নাম্বারে ফোন করবেন ফোন করে বুকিং করবেন বুকিং করে ডেফিনেটলি আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন আর কি চলুন সবার আগে মেজ রাশি আজকে ভালো দিন কাটবে আর কি আজকে মনের এনার্জিও থাকবে পরিবারের লোকের সঙ্গে কাটাতে পারবেন টাকা পয়সা খরচা হবে মন একটু খারাপ থাকলেও জিতে যাবেন বৃশ রাশি বৃশ্বরাশিক্ষেত্র সাহসিকতা বৃদ্ধি অনেক স্পেস পাবেন অনেক জায়গা পাবেন অনেক খুশি হবেন আজকে মিথুন রাশি কথার মধ্যে জাদু দেখা যাচ্ছে কাজ কমপ্লিট করার পর খুব স্মাইল আসছে সাহসিকতা আসছে অনেকদিন পর আজকে একটু স্পেশালি একটা কোনো ফিলিংস আপনার লাইফে আসছে আর কি কর্কট রাশি মন ভালো দেখতেও ভালো লাগবে নিজেকে সাজিয়ে গুছিয়ে তোলা নিজেকে আপগ্রেড করা নিজেকে পড়াশোনা করা উচ্চশিক্ষার দিকে নিয়ে যাওয়া বা আজকের দিনে কোনো সঠিক পরিকল্পনা বাস্তবায়িত হবে সিংহ রাশি ব্যয়বহুল দিন টাকা পয়সা রাখতে পারবেন না সেগুলো সে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না কিন্তু পরিবারের দিক দিয়ে ভালো যাচ্ছে না অর্থনৈতিক দিক দিয়ে ভালো যাচ্ছে না একটা ভাগ্যের মধ্যে একটা ব্ল্যাক ইস চলে আসছে আর কি কন্যার আছি কর্মক্ষেত্রে যোগাযোগ নতুন কর্ম সুযোগ পরিশ্রম অনেক বৃদ্ধি টাকার দিক দিয়ে কোনো অসুবিধা হবে না তবে চাপ থাকবে তুলে রাশি আয়ুবৃদ্ধি ভালো কথা বলার জন্য পুরস্কার পাওয়া শিল্পীদের আজকে শুভ প্রভাব স্বামী স্ত্রীর সঙ্গে সামান্য কারণে একটু মতপার্থক্য বা একটু খরচা ব্যয় আছে আর কি আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই না জ্যোতিশ্রেষ্ঠ শ্রেষ্ঠ লাই আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্যবিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের বিশারে জ্যোতিশ্রেষ্ঠ স্ত্রী আর আপনার ভাগ্য বদলাতে এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে মন আজকে ভালো থাকবে আজকে ভাগ্য সুপ্রসন্ন বলা যেতে পারে তবে শত্রুতা বা হিংসা লোকে আপনাকে ভুল বুঝবে এটা আপনাকে সহ্য করতে হবে ধনু রাশি রাগ জেদ করা যাবে না অভিমান করা যাবে না যে কোনো জিনিসকে পজিটিভ করে নিতে হবে আর মাঙ্গলিক ব্যক্তিদের ক্ষেত্রে যদি মাঙ্গলিক যারা কাটিয়েছেন তারা ভালো থাকবেন যদি না কাটিয়েছেন তাদের জীবনে কিছু সমস্যার যোগ দেখা যাচ্ছে আর কি ছোটোখাটো দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে সাবধান মকর রাশি মকর রাশি ক্ষেত্রে ব্যবসার শ্রীবৃদ্ধি হিংসা শত্রুতা মানুষ চিনতে পারা কর্মক্ষেত্রে শুভ প্রভাব নতুন কাজ শুরু করতে পারেন কুম্ভ রাশি মন ভালো থাকবে না আজ প্রেম করতে ইচ্ছে করবে আপনাকে কেউ কষ্ট দেবার জন্য মানে আসছে আজ মানুষ চেনাটা ভেরি ইম্পর্টেন্ট আর কি মিন রাশি মিন রাস ক্ষেত্রে সন্তান নিয়ে চিন্তা নতুন কিছু পড়ার আগে একটু ভালো করে আলো চিন্তা ইনভেস্টমেন্ট আজকে না করাই ভালো কেউ টাকা ঝেড়ে দিতে পারে বা কেউ আপনাকে ঠকাতে পারে প্রলোভন আজকে ক্ষতির কারণ হতে পারে কি যখন বারোটা রাশি বলি না মানে একদম মানে স্প্রিডে এবং তারপরে একটুখানি অক্সিজেন তারপরেই আপনাদের বলতে হয় যে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন রোজই এরকমভাবে বলি সমস্যার সমাধান থাকলে ঠিক আছে শিলালেখা থাকবে সমস্যা থাকলে তার সমাধানও থাকবে বুকিং নাম্বার আমার কাছে পাওয়ার জন্য আমাকে আমার কাছে আসার জন্য আপনার সমস্যা কাটাবার জন্য নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো আজকের মতন বিদায় নিচ্ছি আমার কাছে আসবেন ডেফিনেটলি বুকিং করে নেবেন নমস্কার